গতকালকে সরকারের তরফ থেকে বিবৃতি ছিল একটা, যে বিবৃতিতে বলা হয়েছিল শেখ হাসিনার ওপরে ক্ষোভের বহিঃপ্রকাশেই এরকম ঘটনা ঘটেছে। এই ঘটনা বত্রিশ নম্বরে হামলার কথা বলছি। বত্রিশ নম্বরে হামলা সহ সারা দেশে যে হামলার ঘটনা ঘটেছে সেটা নাকি শেখ হাসিনার ওপরে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। শেখ হাসিনা যে ভাষণ দিতে চেয়েছিলেন সেই ভাষণের কথা শুনেই জনগণ খেপে গিয়েছে এবং জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, এরকম সরকারি বিবৃতি। অবাক হওয়ার মতো হলেও সরকারি এরকম বিবৃতি, অর্থাৎ সরকার চেয়ে চেয়ে দেখেছে বত্রিশ নম্বরে হামলা, সরকার এটাকে শেখ হাসিনার উপরে ক্ষোভের বহিঃপ্রকাশ বলেছেন। কিন্তু প্রশ্ন যখন উঠে যায় যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটানোর অধিকার মানুষের আছে কিনা, কিংবা আইন হাতে তুলে নেওয়ার মতো আইন পৃথিবীর কোনো দেশে রয়েছে কিনা, যদি তাই থাকতো তাহলে খুনের বদলেতে খুন হতো, খুনের শাস্তি হিসেবে আদালতে বিচার ব্যবস্থা প্রচলিত থাকতো না। যদি জনগণের, সাধারণ মানুষের আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতাই থাকতো তাহলে পৃথিবীর সমস্ত আইন কানুন ভেঙে গুঁড়িয়ে যেত, সমাজে সভ্যতা বলে কিছু থাকতো না। সেরকমই একটা বিবৃতি গতকালকে সরকারের দেখেছিলাম। হঠাৎ করে সরকার ইউটার্ন করে, রাতেই রাতেই ইউটার্ন করে আলাদা একটা বিবৃতি দিয়ে দেয়, যেখানে অন্যরকম চিত্র দেখা যায়। এবং ইউটার্নের আর একটা নজির আজকে যখন ভিডিওটা করছি তার দুই ঘন্টা আগে ইংরেজি এবং বাংলায় দুইটা স্ট্যাটাস, দুইটা বিবৃতি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার তরফ থেকে, সরকারের তরফ থেকে। এরকম অবস্থা যখন সরকারের দেখছি তখন বিভিন্ন জন, সরকারের বাইরে বিভিন্ন জন যারা উস্কানি দিয়েছিল এই কর্মকাণ্ডে, তাদের সুরও নরম হতে দেখছি। তারা এবার পজিটিভ কথা বলছেন। হঠাৎ করে কি হলো, হঠাৎ করে গণেশ উল্টে গেল কিনা, কোন দিকে গেল যে সবাই এখন সুস্থতার সুরে কথা বলছেন, সবাই এখন গড়ার কথা বলছেন, ভাঙার কথা আর বলছেন না, ভাঙা থেকে দূরে থাকতে বলছেন। এরকম ঘটনায় আমরা দেখেছি চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জায়গার বুলডোজার কর্মসূচি স্থগিত করা হয়েছে। অর্থাৎ ঘোষণা দিয়ে যে বুলডোজার কর্মসূচি পালন করা হচ্ছিল সেগুলো যে সরকারের মদদেই হচ্ছিল, সরকারের নিশ্চুপ হয়ে থাকার কারণেই হচ্ছিল, সেটা কিন্তু প্রমাণ হয়ে যায়। সরকার যখন এখন কঠিন বিবৃতি দিচ্ছে তখন সেগুলো স্থগিত করা হচ্ছে, তখন উস্কানিদাতারাও ভিন্ন রকমের মন্তব্য করছেন, স্ট্যাটাস দিচ্ছেন। কি আসলে ঘটছে, কোন চাপ আসলো বাংলাদেশের সরকারের প্রতি, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে।
বিশিষ্ট বুদ্ধিজীবী, নিজেকে বুদ্ধিজীবী হিসেবে দাবি করেন, কিন্তু কথাবার্তায় ইদানিং বেশ বেসামাল কথাবার্তা বলেন। বলছি ফরহাদ মজহারের কথা। ফরহাদ মজহার স্ট্যাটাস দিয়েছিলেন, বত্রিশ গুড়িয়ে দেয়া তো হলো, এখন শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান বাতিল এবং চুপ্পুকে অপসারণ করা হোক। এই স্ট্যাটাস তিনি যখন দিয়েছিলেন গতকালকে, ঠিক তখন এরপরে দেখলাম যে সরকারপন্থী এবং জামাতপন্থী সাংবাদিক, আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন শায়ার, তিনি এই স্ট্যাটাসটাকে শেয়ার দিয়ে লিখেছেন জঘন্য ভাষার একটা স্ট্যাটাস, যেখানে ফরহাদ মজহারকে একেবারে তুলোধুনো করেছেন। হঠাৎ করে জুলকারনাইন শায়ের এরকম কেন করলেন, কেন স্ট্যাটাস দিলেন, ফরহাদ মজহারের উপরে কেন খেপলেন, সেটাও একটা বড় বিষয়। তিনি লিখেছেন, ওরে দেহতত্ত্ব দেহতত্ত্ববাদী খাটাস, কাদের বিটিম হয়ে খেলছো সেসব কিন্তু জানি, এখনও কিন্তু মুখটা বন্ধ রেখেছি, যদি খুলে দেই তাহলে কি কি যে হবে তোমার। যশোর রোড, খুলনার সেই ক্লিনিক আর গ্রুমের ড্রামাটা মনে আছে তো, এমনভাবে তিনি লিখেছেন। আপনারাও দেখতে পারেন তার স্ট্যাটাসটা। তিনি এরকম স্ট্যাটাস দিয়েছেন। হঠাৎ করে জুলকারনাইন শায়ের এরকম স্ট্যাটাস দিলেন কেন, এই প্রশ্ন যখন আসছে তখন আমরা দেখছি যে চাঁপাইনবাবগঞ্জে বুলডোজার কর্মসূচি স্থগিত করা হয়েছে। ফ্রান্স থেকে যে ইউটিউবার বত্রিশ গুড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, বুলডোজার নিয়ে যাওয়ার কথা বলেছিলেন, জয় বাংলা করে দেওয়ার কথা বলেছিলেন, শাওনের বাড়িতে আক্রমণের কথা বলেছিলেন, সেই ইউটিউবার হঠাৎ করেই এবার ভিডিও ছাড়লেন, একটা কয়েক সেকেন্ডের একটা ভিডিও ছাড়লেন। সেখানে তিনি বললেন, যারা ভাঙাভাঙি করবে তাদের প্রতিরোধ করুন, ভাঙাভাঙি বন্ধ করুন, ভাঙাভাঙির আর দরকার নেই, অনেক হয়েছে, এরকম স্ট্যাটা বার্তা তিনি দিলেন। আর এক ইউটিউবার আমেরিকায় বসে থেকে যিনি নানা রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছিলেন, তিনি লিখলেন, এবার দেশবাসীকে থামতে হবে, দেশবাসীকে থামতে বললেন তিনি। এক ওয়াজি যিনি ওয়াজ করে বেড়ান, ইদানিং তার ওয়াজে সরাসরি একটি রাজনৈতিক দলের পক্ষে ভোট চাওয়ার ঘটনাতে তিনি প্রচণ্ড সমালোচিত হয়েছেন। সেই ওয়াজি তিনি স্ট্যাটাস দিলেন, এখানেই থেমে যাওয়া উচিত, এমনটা বললেন। অর্থাৎ এর আগে যে উস্কানি দিচ্ছিলেন সেই উস্কানি থেকে ভিন্ন রকম স্ট্যাটাস দিলেন। Dr. Yunus বললেন, হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান জানাচ্ছি। Dr. Yunus হাসিনা সহ কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান যখন জানালেন, তখন চলুন গভর্নমেন্টের যে বিবৃতি, সেই বিবৃতিটা বিবৃতির দিকে একটু চোখ মিলি। তারা ছয় তারিখে যে বিবৃতি দিয়েছিল, গতকালকে যে বিবৃতি প্রথম দিয়েছিল, সেই বিবৃতিতে তারা প্রথমে যেটা বলেছিল, সরকার থেকে যেটা বলা হয়েছিল যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি। গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটো অংশ আছে। এই লাভ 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 এরকম বিবৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার বক্তব্যের পরিপ্রেক্ষিতেই এই বত্রিশ নম্বর ভাঙার ঘটনা ঘটেছে, এমন বিবৃতি সরকারি তরফ থেকে আনুষ্ঠানিকভাবে দেয়া হয়েছে, খেয়াল করুন। কিন্তু আরেকটা বিষয়, এই বিবৃতির পরিপ্রেক্ষিতে একটা বিষয় উল্লেখ না করলেই নয়, সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন রাত নটায়, ধানমন্ডি বত্রিশ নম্বরে আক্রমণ করা হয়েছে সন্ধ্যা সাতটায়। অর্থাৎ তার ভাষণ শুনে যে আক্রমণ করা হয়েছে এটা একেবারে মিথ্যা কথা, এই কথার কোনো বাস্তবতা নেই। রাত আটটার আগেই ভাঙচুর শুরু হয়েছে, যার ফলে শেখ হাসিনা যখন রাত নয়টায় ওই তথাকথিত ভাষণ দেন, তখন তার ভাষণে বত্রিশ নম্বর ভাঙার কথাও তিনি বলেছেন। সরকারের এই বিবৃতি কয়েক ঘন্টার মধ্যেই পাল্টে যায়। গতকাল রাতে সরকার, এখন থেকে আঠারো ঘন্টা আগে সরকার পাল্টা বিবৃতি আর একটা বিবৃতি দেয়, যেখানে মজার ব্যাপার হচ্ছে যে একেবারে গণেশ উল্টে যাওয়ার মতো বিবৃতি। সেখানে সরকার বলে যে অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। এই প্রথম সরকার প্রতিহত করার ঘোষণা দিল। এরপরে তারা লিখছে, অন্তর্বর্তীকালীন সরকার নাগরিকদের জানমাল জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। অর্থাৎ যে মব হচ্ছে, ছাত্ররা ছাত্র জনতার নাম দিয়ে যে মব সৃষ্টি করছে, সেই মবের বিরুদ্ধে সরকার অবস্থান নেবে, এই ঘোষণা গত রাতে সরকারের তরফ থেকে দেয়া হয়। মজার ব্যাপার হচ্ছে যে এখন থেকে দুই ঘন্টা আগে সরকার আর একটা বিবৃতি দেয়, আরও এক ধাপ এগিয়ে আর একটা বিবৃতি দেয় এবং সেই বিবৃতি দুইবার দেয় তারা, একবার বাংলা ভার্সনে দেয় এবং সর্বশেষ ইংরেজি ভার্সনে দেয়। আন্তর্জাতিক মহলের জন্য তারা ইংরেজি ভার্সনেও এই বিবৃতি দেয়। বাংলা ভার্সনে তারা লিখেছে, অবিলম্বে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সকল নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস। শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকা এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি হওয়ায় কিংবা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের ওপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছেন তিনি। অনেক কথা বলেছেন। অর্থাৎ শেখ হাসিনার পরিবার কিংবা শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো বাড়ি ঘর সম্পত্তিতে আক্রমণ করা এবং awami league এর কোনো কর্মীর প্রতি আক্রমণ করার থেকে বিরত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। ঠিক এই এই বিবৃতিটাই ইংরেজিতে দেয়া হয়েছে আন্তর্জাতিক মহলের জন্য। সরকার হঠাৎ করে ইউটার্ন নিল কেন? সরকারের সুর বদলে গেল কেন? একেবারে রিভার্স ওয়ান এইটি ডিগ্রি পাল্টে গেল কেন? পাল্টে যাওয়ার অন্যতম কারণ হিসেবে মনে করা হচ্ছে সরকারের ওপরে আন্তর্জাতিক চাপ একদিনের মধ্যে একদিনের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে এত বেশি বেড়েছে যে সরকার সেগুলো থেকে নিজেদেরকে এক ধরনের রক্ষা করতে চাইছে। সরকারের বিরুদ্ধে সবথেকে বড় সমালোচনা ছিল যে এই যে মব কালচার হচ্ছে, এই মব কালচারের পৃষ্ঠপোষকতা করছে সরকার, যে কারণে সরকারের উপরে সমালোচনা বাড়ে, আন্তর্জাতিক চাপ বাড়ে। আন্তর্জাতিক চাপে গত রাতে প্রথম সরকার একেবারে ইউটার্ন নেয় এবং আজকে আবারও দুটো বিবৃতি দিতে সরকার বাধ্য হয়। তার মানে হচ্ছে যে, এবং এই এই গত রাতের এই বিবৃতির পরে চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জায়গায় বুলডোজার কর্মসূচি স্থগিত করা হয়, এরকম খবরও গণমাধ্যমে এসেছে। এই মবকে যারা উস্কানি দিচ্ছিল, মবকে যারা উৎসাহিত করছিল, যাদের আহ্বানে এই মব তৈরি হচ্ছিল, তাদের সুরও একেবারে রিভার্স সুর আমরা দেখছি। এরকম পরিস্থিতিতে বিএনপির একটা বিবৃতি আমাদের চোখে পড়েছে। বিএনপি থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে পাঁচ আগস্টের পরে যত মব সৃষ্টি হয়েছে সেই মব ঠেকাতে সরকার ব্যর্থ হয়েছে, অর্থাৎ সরকার মবের এগেনস্টে কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। বিএনপির এই বিবৃতি, এর আগে গতকালকে আমরা শুনেছি জামাত বিবৃতি দিয়েছে যে জামাত কোনো ধরনের নৈরাজ্য চায় না, জামাত শান্তি চায়। নুরুল হক নূর এর বিরুদ্ধে কথা বলেছেন, অর্থাৎ রাজনৈতিক দলগুলোও যখন এর বিরুদ্ধে কথা বলছেন এবং আন্তর্জাতিক চাপও যখন বাড়ছে, তখন সরকার এরকম বিবৃতি দিয়েছে। গতকালকে আমরা দেখেছি যে দুই অভিনেত্রী মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবা দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রথমে ধারণা করা হচ্ছিল যে দুজনকে ফেসবুক স্ট্যাটাসের জন্য গ্রেপ্তার করা হয়েছে। বিশেষ করে মেহের আফরোজ শাওন প্রধান উপদেষ্টার প্রেস সচিবের যে ডাস্টবিন কাণ্ড, সেই ডাস্টবিন কাণ্ডের বিপক্ষে একাধিক নিউ স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি যে awami league এর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, বঙ্গবন্ধুর গ্যালারিতে গিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, সাকিব আল হাসানের পোস্টারের দেয়ালের সামনে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, এরকম পোস্ট মেহের আফরোজ শাওন দিয়েছিলেন। সোহানা সাবাও বেশ আক্রমণাত্মক পোস্ট দিচ্ছিলেন, মনে হচ্ছিল যে সেই কারণেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু খবর পাওয়া যাচ্ছে পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্যই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং ওই আল জাজিরার সাংবাদিক, যার কথা দিয়েই প্রথমে শুরু করেছিলাম, জুলকারনাইন শাহের, গত পনেরো তারিখে ভারতের কলকাতায় একটা হোটেলে awami league এর একটা মিটিং হয়েছে, যে মিটিংয়ে awami league এর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরও অনেকরা ছাত্রলীগের সাবেক নেতারা উপস্থিত ছিলেন এবং অনলাইনে সোহানা সাবা এবং মেহের আফরোজ শাওন নাকি উপস্থিত ছিলেন, এরকম একটা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস জুলকারনাইন শাহের তিনি দিয়েছিলেন। এবং ওই ঘটনা সূত্র ধরে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, ওই ঘটনা ওই মিটিংয়ে নাকি এদের উপরে awami league বিভিন্ন জনের উপরে বিভিন্ন রকমের দায়িত্ব দিয়েছিল, এরকম রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের কারণেই মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে গ্রেপ্তার করা হয়েছে, এমন কথা শোনা যাচ্ছে। আদতে তাদের তাদেরকে কি জন্য গ্রেপ্তার করা হয়েছে? আবার যদি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের কারণেই গ্রেপ্তার হয়ে থাকে, তাহলে একই দিনে, গ্রেপ্তারের দিনেই মেহের আফরোজ শাওনের জামালপুরে তার বাবার মায়ের বাড়ি, সেখানে আগুন দেয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেটা কেন হলো, সে তার সঙ্গে এটার কোনো সম্পর্ক আছে কিনা, সেই ব্যাপারেও অনেক আলোচনা কানাঘোষা চলছে। তবে রাষ্ট্রবিরোধী যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন তারা, তাহলে গ্রেপ্তার করে নিশ্চয়ই সেই তথ্য জানার কিংবা সেই তথ্য যাচাই করার অধিকার সরকারের রয়েছে, সেটা একেবারে ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এই যে মব কালচার, মব কালচারে যে সরকার চুপ ছিল, চুপ থাকার কারণেই যে মব কালচার বেড়েছে এবং বিস্তৃত হয়েছে, সারা দেশ সারা দেশে বিভিন্নভাবে ছড়িয়ে পড়ছে এবং কেন্দ্রীয়ভাবে যে কথা বলা হচ্ছে, সরকারের কেন্দ্রীয়ভাবে যে কথা বলা হচ্ছে, বিএনপির তরফ থেকে কেন্দ্রীয়ভাবে যে কথা বলা হচ্ছে, পজিটিভ কথা বলা হচ্ছে, জামাতের তরফ থেকে কেন্দ্রীয়ভাবে পজিটিভ কথা বলা হচ্ছে, কিন্তু তৃণমূলে যারা রয়েছেন তারা এই পজিটিভ কথার সূত্র ধরে পজিটিভ আচরণ করছেন কিনা সেটাও একটা বড় বিষয়। অভিযোগ রয়েছে যে সারা দেশে যে এই ভাঙচুর বুলডোজার কর্মকাণ্ড, সেটা সেটা ছাত্র জনতার নামে রাজনৈতিক দলের নেতাকর্মীরাই বেশি করছেন এবং সেই ক্ষেত্রে জামাতের বিরুদ্ধেই সব থেকে বেশি অভিযোগ আসছে যে জামাতের লোকজন এগুলো বেশি করছেন। অভিযোগগুলো খতিয়ে দেখা দরকার এবং কেন্দ্রীয় পর্যায়ে দলগুলোর উচিত যে তৃণমূলে নেতাকর্মীরা যদি এ ধরনের কর্মকাণ্ড করে থাকে, দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য তাদের যদি কোনো ভূমিকা থেকে থাকে, তাহলে তাদেরকে থামানো উচিত। কারণ এই মব কালচার যদি চলতে থাকে সেটা দেশের জন্য খুব একটা ভালো কিছু হবে না। দর্শক, আপনার কি মনে হয় সরকারের হঠাৎ করে এই যে ইউটার্ন, এই ইউটার্নের পেছনে মূল কারণটা কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।